আন ইউরাফনা ফালা ইউযাইনা। আল্লাহ বলেন, নারীরা এই জন্য পর্দা করবে, কারণ সম্ভ্রান্ত ঘরের নারীরা তারাই তো কেবলমাত্র পর্দা করবে। যালিকা আদনা আন ইউরাফনা, যে সকল নারীরা পর্দা করে বুঝতে হবে তারা হচ্ছে ভালো ঘরের নারী, তাদেরকে চেনা সহজ হয়ে যায়, তারা হচ্ছে ভালো ঘরের নারী। ফালা ইউযাইনা, তাদেরকে উত্ত্যক্ত করা হবে না, তাদেরকে ডিস্টার্ব করা হবে না। ওই কালে জামানার মধ্যে যে সকল নারীরা পর্দা করত তাদেরকে বখাটে যুবকেরা ডিস্টার্ব কিন্তু করত না। যে সকল নারীরা বেপর্দা অবস্থায় আটো সাটো পোশাক পরিধান করে যায়, তাদেরকে ওই কালে জামানার মধ্যে ডিস্টার্ব করত। বলেন নাউজুবিল্লাহ। বর্তমান জামানার মধ্যে দেখবেন গার্মেন্টসের মধ্যে, কলেজ ইউনিভার্সিটির প্রধান দরজার ফকটের মধ্যে, প্রধান দরজার মধ্যে হুন্ডা নিয়ে কিছু যুবকেরা ডিস্টার্ব করার জন্য দাঁড়িয়ে থাকে। বিশ্বাস করেন, যে সকল নারীরা পর্দা করে সুন্দর করে যায়, তাদেরকে কিন্তু তারা ডিস্টার্ব করে না। বেপর্দা নারীদেরকে ডিস্টার্ব করে ফেলে। আল্লাহ বলেন, ফালা ইউযাইনা, তোমরা যদি পর্দা করে নাও তাহলে তোমাদেরকে বখাটেরাও ডিস্টার্ব করবে না। বেপর্দা হয়ে যদি তোমরা যাও তাহলে তোমাদেরকে বখাটে যুবকেরা ডিস্টার্ব করবে। পুকুর চিনেন? পুকুর ভাই, পুকুর চিনেন? পুকুরের পানির মধ্যে সবাই গোসল করে, ওযু করে, হাত মুখ ধৌত করে, থালা বাসন পরিষ্কার করে, কিন্তু পুকুরের পানি কিন্তু কেউ পান করে না। পান করে? বেপর্দা নারীদেরকে যুবকেরা দেখা দেখা মজা নেয়, কিন্তু বিবাহের ক্ষেত্রে কিন্তু তাদেরকে যুবকেরা বিবাহ পর্যন্ত করে না। যে নারীরা দুই চারটা পাঁচটা ছেলেদের সাথে সম্পর্ক করে, বিশ্বাস করেন, দুনিয়ার এক নাম্বার খারাপ যুবককে যদি বলা হয় তুমি কি তারে বিয়ে করবা, সে বলবো আমি টাইম পাস করব, কিন্তু মাগার তারে বিয়ে করব না। কথা বলেন, এগুলি হচ্ছে ভাই, বিশ্বাস করেন। এজন্য আমি মিলে দেখলাম আল্লাহ বলছেন কত সুন্দর করে দেখেন, ফালা ইউযাইনা, তোমরা যদি পর্দা করো তাহলে তোমাদেরকে কেউ উত্ত্যক্ত করবে না। আর নারীরা বলে ইভটিজিং এর বিরুদ্ধে সোচ্চার হয়, তারা বুকের মধ্যে ওড়না থাকে না, আছে না নাই?
আছে।
ভাই, এগুলো হচ্ছে ভাই, আমি ইউনিভার্সিটির মধ্যে পড়েছি, আমি ঢাকা শহরে পড়েছি, আমি জানি এগুলোর মধ্যে এগুলো হয়। এই জন্য আমাদের উচিত আল্লাহর বিধান অনুযায়ী যদি আমরা চলাচল করি তাহলে এই কাজগুলো আমাদের মধ্যে হবে না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। সূরা আহজাব 33।